কি হাবিজাবি নামে ডাকছেন? আমার নাম রূপ।
হৃদ মাথা দোলাতে দোলাতে বলল,
যাহাই রূপ তাহাই রূপসী, আর হৃদের কাছে রূপ মানে অরূপসী।
রূপের চেহারা এইটুকু হয়ে এলো। ছেলেটা অরূপসী বলছে তাকে কেন? সে কি সুন্দর নয়? এই ছেলের চোখে ন্যাবা হয়েছে, দেখতে পায় না নিশ্চয়ই। বলল।
আপনার একটা চশমা দরকার মিস্টার সিনিয়র।
হৃদ ভাব নিয়ে বলল।
অরূপসীদের দেখতে চশমা লাগে না, এখানে আগ্রহ কম থাকে, অন্ধ হলে তো আরও ভালো।
রূপ আঙ্গুল উঁচিয়ে বলল।
আপনি কিন্তু বেশি বেশি করছেন।
হৃদ আঙ্গুলটার দিক তাকাতেই রূপ নামিয়ে বলল।
এখনও তো কিছু করলামই না, তাতে এসব বলছো?
হৃদ এক পা এগোতেই রূপ দু পা পিছিয়ে গিয়ে বলল।
আপনার এখানে কি চাই? এত সিনিয়র হয়ে একটা ফার্স্ট ইয়ারের মেয়েকে উল্টোপাল্টা কথা বলছেন, লজ্জাও লাগছে না?
হৃদ কাঁধ উঁচু করে বলল।
লজ্জা লাগবে কেন? ওটা তো নারীদের ভূষণ, আমি তো নারী নই অরূপসী।
রূপ চেঁচে বলল।
আবার?
হৃদ সবকটা দাঁত দেখিয়ে বলল।
এক কাজ করো, বাড়িতে গিয়ে বেশি করে জনসন পাউডার মেখো, তাহলে রূপটা খুললেও খুলতে পারে। আমার কাছে যদি তোমাকে সুন্দর মনে হয় তবে না হয় তারপর থেকে অন্য নামে ডাকবো।
রূপ বিরক্ত হয়ে অন্যদিকে তাকালো।
কোনো দরকার নেই, আপনার কাছে আমি কি তাতে আমার কিছু যায় আসে না।
তার মানে তুমি কিপটেও? মানে তোমার কাছে কিছুই নেই যেটা যাবে আর আসবে?
রূপ মুখ বিকৃত করে তাকালো। হৃদ একটু ঝুঁকে এসে বলল।
গত বছর ডিবেটে প্রথম হয়েছিলাম, এ বছরেও পার্টিসিপেট করব, প্র্যাকটিস করতে হবে না?
রূপ আর সহ্য করতে না পেরে বলল।
আপনার কি চাই বলুন তো?
হৃদ ভ্রু কুটিয়ে।
বলবো? আচ্ছা বলছি। আমি আসলে তোমাকে একটা কথা বলতে চাই।
হৃদের কণ্ঠ সিরিয়াস। রূপ তাকালো।
কি কথা?
হৃদ বলল।
বলতে চাইছি যে সিনিয়রদের পাওয়ার দেখেছো? সেদিন তোমার বন্ধুর নাম জিজ্ঞেস করাতে কি ভাব দেখিয়েছিলে, অথচ দেখলে পরের দিন তোমার বন্ধু সহ তোমার নামটাও জেনে এলাম। পুরো ক্লাসের সবার কথা তো বাদই দিলাম।
রূপ ভ্রু কুঁচকে বলল।
তো
তো এরপর থেকে সিনিয়রদের সমঝে চলবে।
রূপ মুখের উপর বলল।
পারবো না, কি করবেন?
বেশ, পারতে হবে না, আমি বরং তোমার বাবাকে ফোন করে জানিয়ে দেব তার মেয়ে ভার্সিটিতে ক্লাস ভাঙ করে বোটানিতে বয়ফ্রেন্ডের সাথে আইসক্রিম খায়।
রূপ চমকে উঠল। এই কথা এই ছেলে জানল কি করে? তোতলে বলল।
বানিয়ে বানিয়ে মিথ্যে বলছেন?
হৃদ সুন্দর করে হেসে বলল।
কালো টপসে কিন্তু তোমাকে একদম পেতনিদের মতোই লাগছিল অরূপসী। আমি একটা ছবিও তুলে রেখেছি, দেখবে? না থাক, একেবারে তোমার বাবাকেই দেখাবো।
রূপ পাত্তা নিয়ে বলল।
বললেই হলো। আমার বাবার নাম্বার কোথা থেকে পাবেন শুনি?
হৃদ চুলগুলো উপরে ঠেলে বলল।
অফিস রুম থেকে নিয়েছি, লাস্ট ডিজিট 051 না?
রূপ চোখ বড় করে ঢোক গিলল। হৃদ বাঁকা হেসে বলল।
এবার থেকে দেখা হলে সালাম দেবে, সুন্দর করে জিজ্ঞেস করবে কেমন আছেন ভাইয়া, মনে থাকবে?
রূপ কাঁদো কাঁদো চেহারায় মাথা নাড়ল।
গুড গার্ল, একবার জিজ্ঞেস করো তো দেখি।
কি হলো জিজ্ঞেস করো।
রূপ ঠোঁট উল্টে বলল।
কেমন আছেন ভাইয়া?
হৃদ লম্বা শ্বাস ফেলে গম্ভীর কণ্ঠে বলল।
ভালো আছি। আর ক্লাসের সময় বাইরে কি করছো? যাও ক্লাসে যাও।
রূপ কটমট করতে করতে ক্লাসের দিক হেঁটে গেল। হৃদ সেদিকে চেয়ে শব্দ করে হেসে উঠল। রূপ যেতে যেতে আরও একবার পেছনে তাকাতে হৃদ হাসি থামিয়ে মুখ গোমড়া করে দাঁড়ালো। রূপ বিড়বিড় করে বলল,
বিয়াদ্দব, একবার একটা সুযোগ পাই দাঁড়া।
ক্লাস শেষ হয়নি। মিশ্রা একদম পেছনের বেঞ্চে বসে ফোন টিপছে। পাশে বসা ঈশিতা হঠাৎ বলল।
এই মিশু, দেখ দেখ।
মিশ্রা তাকালো। ঈশিতার হাতের জিনিসটাকে দেখে ভ্রুকুচকে বলল।
খেলনা সাপ নিয়ে কি করছিস?
যা, তুই বুঝে গেলি এটা খেলনা সাপ।
ঈশিতা ঠোঁট উল্টালো। মিশ্রা বলল।
একটা জলজ্যান্ত সাপ হাতে ধরে রাখার মতো সাহসী মেয়ে তুই নোস। যেখানে হাতে পেঁচিয়ে আছিস তাতেই বুঝলাম। আসল হলে তো ছিটকে 10 হাত দূরে গিয়ে পড়তি।
ঈশিতা হেসে ফেলল, বলল।
সাপে খুব ভয় পায়, এটা এখন বোধহয় একটা পাবলিক নিউজ হয়েছে। আমাকে ভয় দেখাতে ছোট ভাইটা ব্যাগে রেখে দিয়েছে। মাত্র বই খুঁজতে হাত দিলাম আর হাতে বাঁধলো। আমি তো প্রথমে দেখে ভীষণ ভয় পেয়ে গিয়েছি। একেবারে একেবারে আসল সাপের মতো দেখতে, তাই না রে?
ফোন টিপতে ব্যস্ত মিশ্রার আঙ্গুলগুলো থেমে গেল। ভ্রু উঁচিয়ে বলল।
যে কেউই ভয় পাবে বলছিস?
হ্যাঁ, না পাওয়ার কি আছে, আচমকা দেখলে তো ভয় পাবেই।
মিশ্রা কিছু একটা ভেবে বাঁকা হাসল। ঈশিতার কানের কাছে মুখ নিয়ে বলল।
ক্লাস শেষে তোকে আজ একটা মজা দেখাবো।
ঈশিতা উৎফুল্ল হয়ে বলল।
ঠাই কি দেখাবি রে, এখনই দেখা না।
হুম, যখন ইচ্ছা তখন।
বাইকের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ধ্রুব। চোখে সানগ্লাস, পরনে কফি কালারের শার্ট। ধ্রুব সব সময় শার্টের সঙ্গে ম্যাচিং করে সানগ্লাস পরে বিধায় দেখতে আরও সুন্দর লাগে। ধ্রুবর মনোযোগ চোখ দুটোই ক্লাসরুমের দরজার দিকে, যাতে সবাই বের হওয়ার মাত্রই মিস না হয় পূর্ণতাকে এক ঝলক দেখতে পাওয়া। ধ্রুব নিজে তো দাঁড়িয়ে আছে, সাথে হৃদকেও দাঁড় করিয়ে রেখেছে। হৃদের গায়ে আবার দুপুরের রোদটা এসে সরাসরি লাগছে, ভীষণ গরম লাগছে তার। অধৈর্য হয়ে বলল।
কি রে ধ্রুব, চল এবার, ক্লাস শেষ তো দাঁড়িয়ে আছি কেন? এটাই মাথায় ঢুকছে না।
ধ্রুব ভ্রু গুটিয়ে বলল।
আমাদের ক্লাস শেষ, কিন্তু ফার্স্ট ইয়ার এখনও ক্লাসে কি করছে বলো তো?
ওদের হয়তো এক্সট্রা ক্লাস নিচ্ছে, না হয় শরীফুল স্যার ক্লাসে, উনি তো আবার 2 ঘন্টাও বিদায় নেন না, তাতে আমাদের কি?
পর মুহূর্তে হৃদ সতর্ক চোখে তাকিয়ে বলল।
এই দাঁড়া দাঁড়া, তুই কি কারোর জন্য অপেক্ষা করছিস? মেয়ে ঘড়ি তো কোনো ব্যাপার নাকি মামা?
ধ্রুব সকচিতে সোজা হয়ে দাঁড়ালো।
আমি কার জন্য অপেক্ষা করব?
হৃদ তীক্ষ্ণ চোখে চেয়ে রইল। ধ্রুব আশেপাশে তাকালো এই দৃষ্টি থেকে বাঁচতে। হৃদ কি চুপ করে থাকার ছেলে? সে মিনমিনিয়ে গান ধরল।
তলে তলে টেম্পো চালাও, আমরা কইলে হরতাল।
ধ্রুব ধমকে বলল।
শাট আপ রিত, মুড খারাপ করছিস আমার।
হৃদ মুখে আঙ্গুল চেপে বলল।
ওকে, চুপ করলাম, বোম মারলেও আর কথা বলবো না।
ধ্রুব বিড়বিড় করে বলল,
আলহামদুলিল্লাহ।
আশরাফ পত্রিকা পড়ছেন, চোখে পাওয়ারি চশমা। এমন সময় সায়রা পাশে এসে দাঁড়ালো। আশরাফ টের পেলেন, অথচ ভাব করলেন না দেখার। সায়রা হাত কষলে অনেকক্ষণ পর ডাকলেন, আশরাফ গম্ভীর কণ্ঠে জবাব দিলেন।
শুনছো?
শুনেছি আমি।
সায়রা বললেন,
একটা কথা বলতাম।
ভাইজান কাল আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। আশরাফ তাকালেন এবার।
ভাইজানের তো আজই চিটাগাং যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ, যাওয়া হয়নি, তাই বললেন আমরা যদি।
আশরাফ কথা আটকে দিলেন।
পূর্ণতা যাচ্ছে?
সায়রার ঠান্ডা মেজাজ খারাপ হলো নিমিষে। চড়া কণ্ঠে জবাব দিলেন,
আমরা গেলে ওকে তো আর রেখে যাচ্ছি না, তাই না? ভাইজানও বলে দিয়েছেন ওকে সাথে নিয়ে যেতে।
কখন যেতে হবে?
দুপুরে।
যাব।
ক্লাস শেষ হতেই মিশ্রা পেছনের দরজা দিয়ে ছুটে বের হলো। সামনের দরজার পাশের দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে গেল। তারপর একে একে বের হচ্ছে সব শিক্ষার্থীরা। পূর্ণতা বের হয়েছে কেবল। মিশ্রা দ্রুত হাতের রাবারের খেলনা সাপটা পূর্ণতার গায়ে ছুঁড়ে মেরে চিৎকার দিল,
সাপ? পূর্ণতা, তোর গায়ে সাপ!
পূর্ণতা হকচকালো। সত্যি সত্যি গায়ের উপর সাপ দেখে গগন বিদারে চিৎকার ছুড়ল। চিৎকার শুনে দাঁড়িয়ে গেল সকলে। পূর্ণতা মাত্রাতিরিক্ত ভয় পেল। হাতের ব্যাগ ফেলে ছুট লাগালো সে। মনে হচ্ছে সাপটা পেছন পেছন ধাওয়া করছে তার। মিশ্রা হাসতে হাসতে ঈশিতার গায়ে ঢলে পড়েছে এই দৃশ্যে। ঈশিতার মুখটা ছোট হয়ে আছে। এই তাহলে মিশ্রার দেখানো মজা। পূর্ণতা প্রাণপণে ছুটছে। আচমকা একটা শক্ত বুকের সাথে ধাক্কা লাগলো। সামনের ব্যক্তিটি পূর্ণতার প্রবল দৌড়ের আক্রমণকে তাৎক্ষণিক সামলাতে না পারায় দুজনেই ধপাস করে পড়ল মাটিতে। মিশ্রার হাসিটা উবে গেল সাথে সাথে। সকলের মধ্যে শুরু হলো চাপা গুঞ্জন, কানাঘোষা হাসাহাসি। ধাক্কা লাগা ব্যক্তিটি ধ্রুব। পূর্ণতাকে ছুটতে দেখে এগিয়েছিল সামনে। মেয়েটা খেয়ালই করলো না ওকে, আর ব্যাস দুজনেই চিটপটাং হয়ে পড়েছে। ধ্রুবর অবশ্য খারাপ লাগছে না। এই যে পূর্ণতা ভয়ে ওর শার্ট দু হাতে শক্ত করে খামচে ধরেছে, এটা ওর ভালো লাগছে। এত কাছ থেকে পূর্ণতাকে দেখলো এই প্রথম। নিঃশ্বাসটাও আছড়ে পড়ছে ধ্রুবর ফর্সা মুখে। পূর্ণতার ভয়ে চোখ বন্ধ করে রাখা চেহারাটাও কি মায়াবী, কি অসাধারণ। ধ্রুবর মনে হলো এই মেয়ের নাম পূর্ণতা না হয়ে মায়াপরী হওয়া উচিত। যার মুখে অঢেল মায়া, সেই মেয়েকে এই নামেই ডাকা উচিত না। মিশ্রা রেগে মেগে চলে গেছে। শেষ দিকে এসে মজাটাই মাটি হয়ে গেল। ঈশিতা মনে মনে বিরক্ত হলেও সেই পিছু নিল মিশ্রার।
এই পূর্ণতা, ব্যথা পেয়েছিস?
পূর্ণতা ভয়ে রীতিমতো কাঁপছিল। রূপের ডাকে চোখ খুলল। নিজেকে আবিষ্কার করলো কারো প্রশস্ত বুকের উপর। পূর্ণতা পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে ধ্রুবর মুখটা দেখতেই ভয় ডর সব উড়াল দিল হাওয়াতে। হুড়মুড়িয়ে উঠে গেল। প্রচণ্ড লজ্জায় মিশে যাচ্ছে মাটিতে। কোনো মতে কাচুমাচু করে বলল,
সরি, আমি ইচ্ছে করে করিনি।
পূর্ণতার চোখ পায়ের পাতার উপর। পাশে দাঁড়ানো রূপ মিটিমিটি হাসছে। ধ্রুব উঠে শার্টের ময়লা ঝাড়তে ঝাড়তে বলল,
it's okay.
এত জোরে দৌড়াচ্ছিলে কেন? আর অমন চিৎকার?
রূপ হাতের নকল সাপটাকে ওদের দুজনের সামনে ঝুলিয়ে নাড়তে নাড়তে বলল।
এটা দেখ।
ধ্রুব বলল।
এটা তো নকল সাপ।
পূর্ণতা অবাক কণ্ঠে বলল।
এটা নকল, আমি তো ভেবেছিলাম।
রূপ বলল।
তোর দোষ নেই, এটা প্রথমে দেখলে আসল আসল মনে হয়। আমিও ঘাবড়ে গিয়েছিলাম, পরে দেখলাম বেচারা মেঝেতে পড়ে আর নড়ছে না। পা দিয়ে খোসালাম, তাও না। নকল বুঝতে পেরেই সাহসী হয়ে সাথে করে এনেছি।
ধ্রুব চিন্তিত কণ্ঠে বলল।
খেলনা সাপ এখানে কি করে এলো? কেউ কি তোমার গায়ে ছুঁড়ে মেরেছিল এটা?
রূপ কিছু বলতে গেলে হাত চেপে ধরল পূর্ণতা, মৃদু কণ্ঠে বলল।
হয়তো কেউ মজা করতে চেয়েছিল, থাকে সব। আমরা এখন আসি ভাইয়া।
ধ্রুবর মুখটা চুপসে গেল ভাইয়া ডাকে। পূর্ণতা রূপকে টেনে টুনে সাথে নিয়ে চলল। সেদিকে তাকিয়ে ধ্রুব মন খারাপ করে বলল।
শেষমেশ ভাইয়া ডাকলে মায়া পড়ি।
পরমুহূর্তে বলল।
সমস্যা নেই কিছু, ভাইয়া ভাইয়া থেকেই ছাইয়া হয়।
ধ্রুব ঘাড় চুলকে মুচকি হাসল। তখন পূর্ণতা গায়ের উপর পড়েছে। দৃশ্যটা যতবার মনে পড়ছে কেমন অজানা অদ্ভুত অনুভূতি হচ্ছে। ইচ্ছে করছে সাপটাকে যে ছুঁড়েছে তাকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানাতে। ভয় দেখানোর জন্য হলেও লাভের লাভই হয়েছে। মায়াপরী এত কাছে এসেছে, বুকে হাত রেখেছে সেই ঢের। ধ্রুব অনেকক্ষণ নিজের মতো ভাবল, সব ভাবনায় পূর্ণতা জড়িয়ে। পেছন ফিরতেই দেখল হৃদ হা করে চেয়ে আছে। ধ্রুব ডান ভ্রু উঁচিয়ে বলল।
হাওয়া খাচ্ছিস নাকি?
হৃদ মুখ বন্ধ করে বলল।
না, খাওয়ার চেষ্টা করছিলাম। ভাত খেয়ে তো মাথায় কিছু ঢুকছে না, হাওয়া খেলে যদি বুদ্ধিটা একটু বাড়ে।
ধ্রুব সরু চোখে তাকালো। হৃদ হা হুতাশ করে বলল।
আমার মাথা ঠিক নেই দোস্ত, এসব সিনেমার হিরো হিরোইনদের ওপেন সিন দেখে আমার মাথা কাজ করছে না।
ধ্রুব বিরক্ত হয়ে বলল।
হ্যাঁ, তুই বরং পাগল হয়েই যা, অন্তত আমি সুস্থ থাকবো তাহলে। না হলে তোর মতো এমন আতপাগলের সাথে থাকলে দুজনকেই বাড়ি ছেড়ে মেন্টাল অ্যাসাইলামের একটা ঘর ভাড়া নিতে হবে।
হৃদ মুখ ফুলিয়ে বলল।
এভাবে বলতে পারলি?
পারলাম।
এই তুই আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড।
আমি কোনো আতপাগলের সাথে ঘর করতে চাই না।
হৃদ আহত কণ্ঠে বলল।
ঠিক আছে, এ জীবন রেখে লাভ কি, যেখানে ধ্রুব আমার হবে না। আমি বাঁচতে চাই না।
ধ্রুব হেসে ফেলল। ওর হাসি দেখে হৃদও হাসল। ধ্রুব ওর কাঁধ জড়িয়ে বলল।
থাক, আপনাকে আর মরতে হবে না। আমার রাজসভায় আপনাকে গোপাল ভাঁড়ের চাকরিটা পাকা করে দেব, যাতে মন খারাপ থাকলে হাসাতে পারেন।
হৃদ রাগ করতে গিয়েও হেসে উঠল। নিজেও ধ্রুবর কাঁধে হাত রেখে বলল।
তুই চাইলে আমি গোপালভাঁড় হতেও রাজি।
সাথে বেসুরা গলায় গেয়ে উঠল।
তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না?
পূর্ণতা 9-10 বছরের ছোট্ট মেয়ে তখন। সেলিনার দোকান থেকে মিশ্রা আর ওর জন্যে দুটো বাচ্চাদের শাড়ি কিনে আনলেন। মিশ্রা জেদ করলো তাকে আগে সাজাতে হবে। সেলিনা তাই করলেন। মিশ্রা সেজে গুজে ছুটে বের হলো ঘর থেকে। কয়েক পা এগোতে শাড়ির সঙ্গে পা বেঁধে হুমড়ি খেয়ে পড়ল। মিশ্রা রেগে মেগে নিজেই নিজের শাড়ি খুলে ফেলল। পণ করল জীবনে এসব উদ্ভট পোশাক পরবে না। সেলিনার কিনে আনা শাড়ি তাকেই ফেরত দিয়ে এলো গিয়ে।
সেলিনা কিছু বললেন না, তিনি মনোযোগ দিয়ে পূর্ণতাকে সাজাচ্ছেন তখন। সাজ শেষে পূর্ণতা হৈ হৈ করে বলল,
আমি যাই মামনি, বাবা আর ধীর ভাইয়াকে দেখে আসি।
যা।
দুপাশে দুটো বেনি দোলাতে দোলাতে পূর্ণতা আগে গেল আশরাফের কাছে। বসার ঘরে মেহবুব আর তিনি দাবা খেলছিলেন। দুজনে প্রশংসা করলেন পূর্ণতার। আশরাফ কপালে চুমুও খেলেন। পূর্ণতা আবার গুটিসুটি পায়ে সিঁড়ি বেয়ে উঠল, চলল ধীরের ঘরের দিকে। ধীর তখন 16-17 বছরের তরুণ ছেলে, সদ্য গোসল করে মাথা মুছতে মুছতে বের হয়েছে।
আমাকে কেমন লাগছে ধীর ভাইয়া?
ধীর তাকালো, দরজায় দাঁড়ানো লাল সাদা মিশেলের ডালা শাড়ি পরিহিতা পূর্ণতাকে দেখে থমকে গেল। হাত থেকে তোয়ালেটা পড়ল পায়ের কাছে, চোখে আটকালো। টের পেল বুকের বাঁ পাশে কিছু একটা হচ্ছে। সেই যে মন হারালো ধীর, ফিরল না সেই মন। পূর্ণতাকে দিয়ে বসল, নিজেকে সামলে বলল,
সুন্দর লাগছে, কে সাজিয়েছে?
মামনি।
দাঁড়া, তোর একটা ছবি তুলে দিই।
ধীর নিজের ফোন থেকে ছবি তুলল পূর্ণতার। পূর্ণতার ছবিটির কথা মনে না থাকলেও ধীর সেটা প্রিন্ট আউট করে বের করে নিজের ডায়েরিতে লাগিয়েছে। ধ্রুবর আবার ডায়েরি লেখার অভ্যাস নেই, কিন্তু ধীরের ছিল, সেই ছোট থেকে এখনো আছে। পুরনো স্মৃতি থেকে বেরিয়ে আসে ধীর। মুচকি হাসল পূর্ণতার হাস্যোজ্জ্বল ছবিটির দিক চেয়ে, পরপর চুমু খেলো ওর কপালে।
তোর মনে আছে পূর্ণা, ছোটবেলায় সারাক্ষণ তুই আমার সাথে সাথে থাকতিস, আমাকে খেপাতে স্লো ভাইয়া ডাকতিস। আমি কিন্তু খেপে যাওয়ার ভান করতাম। তোর ওই টোল পড়া হাসি দেখা লোভ ছিল যে। জানিস, যেই দিন তুই শাড়িটা পরে আমার সামনে এসে দাঁড়ালি, এক মুহূর্তের জন্য আমি নিজেকেই হারিয়ে ফেললাম। ভালোবাসার ব্যাখ্যা না জানলেও তার শিহরণ সেদিন আমার সারা হৃদয় জুড়ে বয়ে গেল। আর যেদিন মায়ের কাছে শুনলাম ফুপি বাবার উপর রাগ করে সব যোগাযোগ বন্ধ করে দিয়েছেন, শ্বাস আটকে এলো আমার। ভয় পেয়ে গেলাম, তোকে হারানোর ভয়। এক ছুটে তোদের বাড়ি গিয়েছিলাম আমি, কিন্তু দরজায় তালা দেখার সাথে সাথে বুঝে গেলাম তোর কাছে পৌঁছানোর রাস্তাতেও তালা পড়ে গিয়েছে। সেই দিন সারা রাত মাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছি আমি। সবাই ভেবেছে আমি বিদেশে যেতে চাইছি না বলে কাঁদছি, কিন্তু না, আমার কাছে জাগতিক সব ব্যথা তুচ্ছ হলো আমার পূর্ণাকে হারানোর যন্ত্রণার কাছে।